The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সাথে আমি রায়গুণাকর ভারতচন্দ্র তার জীবনী সম্পর্কে, তার সম্পর্কে মানে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কি করেছিলেন, তার বিভিন্ন লেখা, তার সম্পূর্ণ জীবনী, মানে এক কথায় সংক্ষিপ্ত সার, তার পুরো লাইফকে আমরা এখানে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। চলো তাহলে শুরু করছি। ভারতচন্দ্র ছিলেন প্রাচীন কাব্যধারার সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক প্রচলিত একজন কবি। তার কাব্য আমরা দেখতে পাই প্রাচীন এবং মধ্যস্থলে দাঁড়িয়ে নতুনের দিকেই সবসময় দিক নির্ণয় করেছে, মানে দিক নির্দেশ করেছে, মানে তার কাব্য বলে দিচ্ছে সবসময় নতুনের পথে এগিয়ে চলো। মধ্যযুগীয় মঙ্গল কাব্যের ধারাকে অনুসরণ করেও তিনি কাব্য রচনা করেছিলেন, এটা আমরা বলতে পারি। তবুও তার কাব্য আমরা আধুনিক যুগ লক্ষণকে, মানে আধুনিক যুগের লক্ষণকে তার কাব্যে আমরা খুব সুন্দরভাবে ফুটে উঠতে দেখি। রায়গুণাকর ভারতচন্দ্র আনুমানিক, আনুমানিক কথাটা এই কারণেই বললাম কারণ এখনো সঠিকভাবে স্থির হয়নি। আনুমানিক সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে, মনে রাখবে সতেরোশো পাঁচ থেকে সতেরোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে হুগলি জেলার অন্তর্গত হাওড়ার নিকটে ভূরভট পরগনার পেরো নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। দেখো, রায়গুণাকর ভারতচন্দ্র তার নিজের জীবনী সম্পর্কে যেটুকু তথ্য দিয়েছিল এবং তাছাড়া ঈশ্বরগুপ্ত তার সম্পর্কে যে সমস্ত তথ্য দিয়েছিল সেগুলি থেকেই আমরা ভারতচন্দ্র সম্পর্কে সামান্য জানতে পারি। ভারতচন্দ্রের জন্ম হয়েছিল এক বিখ্যাত জমিদার বংশে। তার পিতার নাম ছিল নরেন্দ্র নারায়ণ রায়। মনে রাখবে, তার পিতার নাম ছিল নরেন্দ্র নারায়ণ রায়। ভারতচন্দ্র জমিদার বংশে জন্মগ্রহণ হলেও তার বাল্যকাল কেটেছিল প্রচণ্ড দুঃখ এবং কষ্টে। দেখো, তার পিতার যে বিশাল সম্পত্তি ছিল জমিদারি, সেই জমিদারি বর্ধমান রাজার চক্রান্তে সম্পূর্ণভাবে বিলীন হয়ে গিয়েছিল, মানে সম্পূর্ণভাবে তাদের জমিদারি হাতছাড়া হয়ে গিয়েছিল। আর এই ঘটনার ফলেই ভারতচন্দ্র তার মাতুলালয়ে বা বলতে পারো মামার বাড়িতে ছোটবেলা থেকে লালিত পালিত হয়েছিলেন। এরপর ভারতচন্দ্র চলে যায় হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। সেখানে গিয়ে হুগলি জেলায় রামচন্দ্র মুন্সি নামে একজনের কাছে তিনি পার্সি এবং ফরাসি শিক্ষা শিখেছিলেন, মানে পার্সি এবং ফরাসি ভাষা তিনি শিখেছিলেন এবং তার বাড়িতে থাকাকালীনই তিনি লেখালেখির কাজ শুরু করেছিলেন বা লেখালেখির কাজে তিনি মনোনিবেশ করেছিলেন। পার্সি, ফার্সি ইত্যাদি বিভিন্ন ভাষা শেখা থাকলেও তার বিশেষ পাণ্ডিত্য আমরা লক্ষ্য করতে পারি সংস্কৃত ভাষায়। আর এর মধ্যেই একটি ঘটনা ঘটে যায়। এই যখন তিনি কাব্য রচনা শুরু করেছিলেন, তিনি বিনা দোষে, মানে তিনি নির্দোষ ছিলেন, তবুও বর্ধমান রাজার হাতে তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখান থেকে মানে তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল সেখান থেকে তিনি জেলখানা থেকে পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে তিনি চলে গেছিলেন পুরীতে এবং পুরীতে গিয়ে তিনি মহারাজ গুপ্তচন্দ্রের সভাকবি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। ভারতচন্দ্র মাত্র চোদ্দ বছর বয়সে, তার যখন চোদ্দ বছর ছিল, সেই চোদ্দ বছর বয়সে সত্যনারায়ণের পাঁচালী রচনা করেছিলেন। কিন্তু আমরা তার এই গ্রন্থে নিজস্ব কোনো প্রতিভার স্বাক্ষর পাইনি। শুধুমাত্র সত্যনারায়ণ পাঁচালী নয়, তিনি তার সাথে আরো বিভিন্ন ধরনের গ্রন্থ ও লেখালেখির কাজ সেই সময় চালিয়ে গিয়েছিলেন। সেই লেখালেখিগুলির মধ্যে শুধুমাত্র দেবদেবীর যে বর্ণনা, সেই দেবদেবীর বর্ণনা ছিল না, মানুষের যে গার্হস্থ্য জীবনের পরিচয় সেগুলিও আমরা তার এই লেখার মধ্যে পেয়ে থাকি। ভারতচন্দ্র রসমঞ্জুরি নামে একটি অনুবাদ কাব্য প্রকাশ করেছিলেন। কিন্তু আমরা সকলেই জানি ভারতচন্দ্র যে গ্রন্থটির জন্য সর্বাধিক প্রচলিত সেটি হলো তার অন্নদামঙ্গল কাব্য। অন্নদামঙ্গল কাব্য তিনি যখন লিখেছিলেন, সেই অন্নদামঙ্গল কাব্য রচনা লেখার সাথে সাথে তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিলেন। আর এই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য প্রকাশনার সাথে সাথে সারা বাংলায় একটি আলোড়ন পড়ে গিয়েছিল। দেখো, ভারতচন্দ্রের এই অন্নদামঙ্গল কাব্য যখন প্রকাশিত হয়েছিল, তার তো চারিদিকে তার যে প্রতিভা, গুণ সেগুলি ছড়িয়ে পড়েছিল। আর তার এই প্রতিভার কথা জেনেই নবদ্বীপের অধিপতি কৃষ্ণচন্দ্র তাকে রাজসভায় ডেকেছিলেন। মহারাজ তার এই অন্নদামঙ্গল কাব্যটি বেশ গুণগান করেছিলেন এবং তার রাজসভা থেকেই অন্নদামঙ্গল কাব্যটি প্রকাশিত হয়েছিল। রায়গুণাকর ভরতচন্দ্র তার লেখার মধ্যে যথেষ্ট গুণের পরিচয় দিয়েছিলেন। আর যেহেতু তার লেখায় যথেষ্ট গুণের পরিচয় আমরা পাই, তাই তাকে অনেকে রায় গুণাকর এই উপাধিতে অনেকেই ডাকতে শুরু করেছিল। এর পরবর্তীকালে আমরা লক্ষ্য করি, যখনই তিনি কিছু লেখা লিখতেন, ভারতচন্দ্র তো তার অ্যাকচুয়াল নাম, কিন্তু তার আগে তিনি রায় গুণাকর এই সম্বোধনটি ব্যবহার করতেন। অন্নদামঙ্গল যে কাব্যটি তিনি রচনা করেছিলেন, এই কাব্যটি পরস্পর সম্পর্কযুক্ত তিনটি অধ্যায়ের একটি কাব্য। এই কাব্যের প্রথম খণ্ডে আমরা লক্ষ্য করি কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী করা হয় এবং দেবী অন্নপূর্ণা কর্তৃক সেই কৃষ্ণচন্দ্রকে উদ্ধারের কাহিনী আমরা এই খণ্ডে লক্ষ্য করতে পারি। দ্বিতীয় খণ্ডে আমরা লক্ষ্য করতে পারি বিদ্যাসুন্দরের কাহিনী। আর শেষ খণ্ডটিতে আমরা মানসিংহের যে কাহিনীটি, সেই মানসিংহের কাহিনীটি আমরা তৃতীয় খণ্ডে লক্ষ্য করে থাকি। এই মানসিংহের কাহিনীকে অনেকে অন্নপূর্ণা মঙ্গল বলেও পরিচিতি দিয়েছিল, বা বা বলতে পারো অন্নপূর্ণা মঙ্গল বলেও এই কাব্যটি পরিচয় লাভ করেছে। দেখো, ভারতচন্দ্রের যে কবি প্রতিভা ছিল সেই কবি প্রতিভা প্রচুর সমালোচকদের দ্বারা সমালোচিত হয়েছিল। তবুও যতই এই তার কবি প্রতিভা সমালোচিত হোক না কেন, ভারতচন্দ্রকে আমরা একজন যুগ সন্ধিক্ষণের কবি হিসাবেই পরিচয় আমরা তার পেয়ে থাকি। কারণ ভারতচন্দ্র নতুন এবং পুরাতনের মধ্যে একটি সেতু বন্ধন রচনা করেছিলেন। আমরা ভারতচন্দ্রের কাব্যে দেখতে পাই যে পুরাতন যুগের কিছু কিছু অংশ তো রয়েছেই, মানে পুরাতন যুগের কিছু ধারা তো রয়েছেই, তাছাড়াও তার কাব্যে নতুনের দিকের এগিয়ে চলার একটি দিক নির্দেশ করা হয়েছে সব সময়। ভারতচন্দ্রের যে রচনা, সেই রচনার মধ্যে বা তার লেখা, এই লেখাগুলির মধ্যে আমরা সব সময় লক্ষ্য করতে পারি ছন্দ সৌন্দর্য, ভাষার অপরূপ সৌন্দর্য এবং শব্দ চয়নের অভিনবত্ব। ভারতচন্দ্রই সর্বপ্রথম বাংলা ভাষাকে গ্রাম্যসুলভ থেকে উচ্চতর সাহিত্য রচনার যে সামগ্রী, সেই সামগ্রীতে পরিণত করেছিল। দেখো, ভারতচন্দ্র যত বড় কবি ছিলেন, মানে অনেক বড় মাপের কবি তিনি ছিলেন, ঠিক ততই বড়ই তিনি ছিলেন ছন্দ এবং শব্দের জাদুকর। তিনি বাংলার যে পয়ার এবং ত্রিপদী ছন্দ আমরা লক্ষ্য করি, সেই পয়ার এবং ত্রিপদী ছন্দকে তিনি এক নতুন মাত্রা দান করেছিলেন। শুধুমাত্র বাংলা ভাষায় কেন, পারস্য এবং সংস্কৃত যে সমস্ত ভাষা তিনি মানে যে সমস্ত ভাষায় তিনি তার কাব্য রচনা করেছেন, প্রত্যেকটিতে তিনি তার ছন্দ এবং ভাষার নতুনত্ব সব ক্ষেত্রেই প্রকাশ করেছিলেন। ভারতচন্দ্রের যে সমস্ত কাব্য রয়েছে সেই সমস্ত কাব্যগুলিতে ভাবের অনুভূতির নিবিড়তার থেকে বুদ্ধি বৈষম্যের যে একটা চাতুর্যতা, সেই চাতুর্যতা আমরা সর্বত্র লক্ষ্য করতে পারি। এছাড়াও একটি কথা আমি তোমাদের কাছে বলে রাখি, ভারতচন্দ্র যে অন্নদামঙ্গল কাব্যটি রচনা করেছিলেন সেখানে কোনো পৌরাণিক ঐতিহ্য তিনি রক্ষা করেননি, অর্থাৎ তার কাব্যে আধুনিকতার সুর সবসময় বেজে উঠেছিল। তিনি স্বর্গের যে সমস্ত দেবদেবীদের এখানে তুলে ধরেছিলেন, সেই স্বর্গের দেবদেবীরা যেন কোনো স্বর্গের দেবদেবী হিসাবে আমাদের সামনে পরিচিত হতো না। তিনি সবসময় চাইতেন এই স্বর্গের দেবদেবীরা যেন মর্তের নরনারী হিসাবে তার কাব্যে প্রকাশ পাক, এটি তিনি সবসময় চেষ্টা করেছিলেন। এক কথায় বলতে গেলে দেবদেবীদের তিনি মানব মানবীর রূপদান করেছিলেন। দেখো, ভারতচন্দ্রের বললাম তো কিছুক্ষণ আগেই বলেছিলাম, তার কাব্য অনেক সমালোচকের দ্বারা সমালোচিত হয়েছিল এবং এই তার কাব্যকে অনেকে অশ্লীলতার দায়ে দোষী করেছিল। মানে তার অনেকে বলেছিল যে তার কাব্যে প্রচুর পরিমাণে অশ্লীলতা আমরা দেখতে পাই, কিন্তু আমরা একথা বলতে পারি তিনি কাব্যের প্রয়োজনেই সেই অশ্লীলতা ব্যবহার করেছিলেন। তিনি নিজের স্বজ্ঞানে বা নিজের ইচ্ছাকৃতভাবে সেই অশ্লীলতা কাব্যে নিয়ে আসেননি। রাজদরবারে যেখানে তিনি কাব্য লিখতেন, সেই ছোট্ট একটি আলোর নিচেই তিনি তার বাকি জীবনে তিনি তার কাব্য লিখে গিয়েছেন। ফলে যেহেতু তিনি রাজদরবারে বসেই তার কাব্য লিখতেন, সেই রাজদরবারের যে দোষ এবং গুণ সমস্তটাই তার কাব্যে আমরা ফুটে উঠতে দেখি। এই যে দোষ এবং গুণ তার কাব্যে সবসময় ফুটে উঠত, এই জন্য কিন্তু তিনি দায়ী ছিলেন না, এই জন্য দায়ী ছিল সেই সময়কার যুগ। অনেক সমালোচক অনেক কথা বলেছেন, কিন্তু আমরা এটুকু বলতে পারি সতেরোশো ষাট খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের মাত্র তিন বছর পর বহু মূত্র রোগে তার প্রাণবিয়োগ ঘটেছিল। দেখো, আমরা যতটুকু চেষ্টা করলাম এই রায়গুণাকর ভারতচন্দ্র সম্পর্কে সামান্য কিছু তথ্য দেওয়ার। যদি তোমাদের এই তথ্য প্রয়োজনীয় হয় বা তোমাদের এই তথ্যটি উপযোগী বলে মনে হয়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি টিপে দেখো। আমি পরবর্তীকালে আরো বিভিন্ন কবিদের এই সমস্ত জীবনী নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজ তাহলে এ পর্যন্তই।